আমাদের কর্মীরা যে ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট, তার থরো অ্যানালাইসিস করেছে। অ্যানালাইসিস করে আমরা গোটা পশ্চিমবঙ্গের যে ভোটার রোল, তাতে প্রায় সতেরো লক্ষ ডুপ্লিকেট নাম পেয়েছি, সতেরো লক্ষ চোদ্দো হাজার ছেষট্টিটি। আমি আবার রিপিট করছি, সতেরো লক্ষ চোদ্দো হাজার ছেষট্টিটি ডুপ্লিকেট নাম পাওয়া গেছে। একে এই যে নামগুলো, অর্থাৎ যাদেরকে আমরা ডুপ্লিকেট নাম বলছি, মানে একই জিনিস দুবার পাওয়া গেছে, তাকে দুই ভাগে ভাগ করেছি আমরা। টাইপ এ, টাইপ এ যাদের এপিক নাম্বার সেম, এরকম নাম পাওয়া গেছে হচ্ছে বত্রিশ হাজার আটশো ছিয়াশি, অর্থাৎ বত্রিশ হাজার নাম, আটশো ছিয়াশি নাম, মানে প্রায় তেত্রিশ হাজার নাম আমাদের ভোটার লিস্টে আছে, যাদের নাম দু জায়গায় আছে ভোটার লিস্ট নাম ভোটার লিস্টে, যাদের এপিক নাম্বার এক। অতএব বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জেতার জন্য এই ধরনের ফন্দি এঁটেছে। পরবর্তী সময় নির্বাচন কমিশন যখন সিদ্ধান্ত নেয় যে একই বিধানসভার মধ্যে একই এপিক নাম্বার, একই ফটোওয়ালা ব্যক্তি যদি একাধিক থাকে, তাহলে সেই নামগুলোকে বাদ দিয়ে দেওয়া হবে। তারপরের সংখ্যা বলছি কিন্তু এটা, অর্থাৎ একটি অ্যাসেম্বলির বাইরে অন্য অ্যাসেম্বলিতেও নাম রেখেছে। যেহেতু পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে একাধিক দফায় ভোট হয়, অতএব একটি অ্যাসেম্বলিতে ভোট দিয়ে যেন অন্য দফায় ভোট দিতে পারে। শুধু তাই নয়, তৃণমূল আরও কিছু চালাকি করেছে, আমরা ধরতে পেরেছি সেটা টাইপ বি। টাইপ বিতে দেখা যাচ্ছে যে এপিক নাম্বার মিলছে না, কিন্তু নেম, নাম এক, রিলেটিভ অর্থাৎ বাবা বা মায়ের নাম থাকে আপনারা জানেন ইলেকটোরাল রোলে, তার নাম এক এবং ঠিকানা এক, এবং এটা তো এবং এজ এক। চারটে প্যারামিটার আমরা দেখেছি, এজ সেম, ঠিকানা সেম, বাবা মা মায়ের নাম এক এবং তার সাথে এজও সেম আমি বলছি। তো এই এতগুলো অ্যানামলিস পাওয়া গেছে ষোলো লাখ একাশি হাজার একশো আশি খানা। এটা তো কোইন্সিডেন্ট হতে পারে না যে ভোটার লিস্টে ষোলো লাখ লোক এমন থাকবে যাদের বাবা মার নামও এক, নিজের নামও এক, আবার ঠিকানা এক, আবার এজও এক, এপিক নাম্বার শুধু আলাদা। এই অদ্ভুত ধরনের ঘটনা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব। এছাড়াও আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে পশ্চিমবঙ্গে বিশেষ বিশেষ কিছু এলাকায়, সেই এলাকাগুলোতে যারা আঠেরো বছর হয়নি, চোদ্দো পনেরো বছর বয়সী বাচ্চাদের, তাদের নামও তুলে দেওয়া হচ্ছে ভোটার লিস্ট। এটা আমরা মৌখিকভাবে জানিয়েছি।